الحمد لله رب العالمين. الصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إنما أنا بشر مثلكم يوحى إلي، إلى آخر الآيات. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. প্রিয় দর্শক শ্রোতা, দেশের এবং প্রবাসী ভাইয়েরা, যে যেখান থেকে শুনবেন, সবাইকে সালাম জানাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় আশিকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি গুনাহগার পবিত্র কালামুল্লাহ শরীফ হতে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যেটা 16 ফারা সূরা কাফ 12 রুকু হতে। তো এই আয়াতে কারিমা তেলাওয়াত বিশেষ করে যারা বাতিল দুশমনে রসুল, এরা এই আয়াতে কারিমা খুব বেশি বেশি তেলাওয়াত করে। তো তারা এটা দিয়ে বোঝাতে চায় যে রসুল আকরম সরওয়ার কায়নাত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মতো, নাউজুবিল্লাহ, তাদের মতো, এটা বোঝাতে চায়। কিন্তু এই আয়াতে কারিমা, এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অসংখ্য সম্মান বিদ্যমান। আসুন, নবী, নবী এটা ইনসান থেকে, কোনো জিন এবং ফেরেশতার মধ্য থেকে নয়। কিন্তু তাই বলে কি আমাদের মতো? রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মতো নয়, আমাদের থেকে অনেক ডিফারেন্স। কারণ রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, "كنت نبيا وآدم بين الماء والطين।"
যেটা কিতাবের মধ্যে আছে, মেরকাত শরীফ, যে আল্লাহ পিয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আমি ওই সময় নবী ছিলাম। আদম আলাইহিস সালাম মাটি এবং পানির মধ্যখানে মিশ্রিত হওয়ার পূর্বেই আমি নবী ছিলাম। তো সেখানে তো কোনো কিছু ছিল না, তিনি তো আমাদের মতো কিভাবে হবে? এই সুবাদে যারা আকায়ে মওলা তাজদারে মদিনা সরওয়ারে কায়নাত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বাভাবিকভাবে আমাদের মতো বলতে চান, আহ্বান করতে চান, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে পাকের মধ্যে সেটা হারাম করে দিয়েছে। কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, لا تجعلوا دعاء الرسول كدعاء، لا تجعلوا دعاء الرسول بينكم كدعاء بعضكم بعضا। তোমরা একে অপরকে যেভাবে আহ্বান করো, যেভাবে ডাকো, তোমরা এইভাবে আমার মাহবুবকে, আমার রসুলকে তোমরা আহ্বান করবে না। এবং আরো বলেছেন, ولا تجهروا له بالقول كجهر بعضكم لبعض। তোমরা যেভাবে একে অপরকে চিল্লাচিল্লি করো, আহ্বান করো, ডাকো, সেভাবে আমার মাহবুবকে তোমরা আহ্বান করবে না। তো আহ্বান করলে কি হবে? এইভাবে তোমরা একে অপরকে যেভাবে ডাকো, সেভাবে ডাকলে কি হবে? أن تحبط أعمالكم وأنتم لا تشعرون। তোমাদের আমলনামা যে বরবাদ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, তোমরা সেটা টেরও পাবে না, অনুভব করতে পারবে না। এই আয়াতে কারিমার অসংখ্য তফসির, যাক, আমি সেদিকে যাচ্ছি না। তাহলে বোঝা যাচ্ছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের মতো, অর্থাৎ আমরা একে অপরকে যেভাবে ডাকি সেভাবে আহ্বান করা, ডাকা নিষেধ। কিরকম ডাকতে হবে? ইয়া আইয়ুহার রাসূলু, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু, রহমাতুল্লিল আলামিন, তো সুন্দর সুন্দর লকব দিয়ে আল্লাহ পিয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আহ্বান করতে হবে। যেমন আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসিরু, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু, এভাবে তাজিম সহকারে, ইজ্জত সহকারে আহ্বান করতে বলেছেন প্রিয় আশিক রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আসুন, যারা বলেন রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা বাতিল দুশমনে রসুল তারা ভাই বলে, নাউজুবিল্লাহ, এরকম বলা যাবে কিনা? আল্লাহ পিয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বশর বলা, সেটা কাফিরদের অভ্যাস। যারা আল্লাহ রসুলকে বশর বলবে, আমাদের মতো বলবে, সেটা কাফিরদের অভ্যাস। কারণ কোরআনে পাকের মধ্যে আছে যে কাফেররা বলতো, "মা আনতুম ইল্লা বাশারুম মিসলুনা", এটা কাফিরদের বলতো। আপনি আমাদের মতো মানুষ ছাড়া তো আর কিছু নয়। তাহলে বোঝা যাচ্ছে আল্লাহ পিয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বশর বলা সেটা কাফিরদের অভ্যাস। এখন আসুন এই আয়াতে কারিমা, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অসংখ্য মুজেজা দেখিয়েছেন, পূর্বে যেমন ঈসাইরা হযরতে ঈসা আলাইহিস সালামের শুধুমাত্র দুইটি মুজেজা, দুইটি মুজেজা দেখেছিল যে তিনি পিতা ছাড়া শুভাগমন করেছেন এবং মৃতকে জীবিত করেছেন, ভালো করেছেন। এই সুবাদে যেমন ইহুদিরা হযরত উজাইর আলাইহিস সালামকে একটি মুজেজা দেখেছে যে 100 বছর পর আবার জীবিত হয়েছেন। এগুলা দেখে তারা আল্লাহর পুত্র বলে দিয়েছে, নাউজুবিল্লাহ, আল্লাহর পুত্র বলে দিয়েছে। তো এই সুবাদে রসুল আরবি, রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য মুজেজা দেখিয়েছেন। তিনি চাঁদ, পূর্ণিমার চাঁদকে আঙ্গুল মুবারকের ইশারায় দ্বিখণ্ডিত করেছেন। কোরআন পাকের মধ্যে আছে, "ইকতারাবাস সাআতু ওয়ানশাক্কাল কমর।" সূর্য ডুবে গিয়েছে, এটা আবার উদয় করে দিয়েছে। পাথর কালিমা পাঠ করেছেন। এভাবে অসংখ্য মুজেজা, কারণ নবী যেমন সর্বশ্রেষ্ঠ, ঠিক মুজেজাও বেশি আল্লাহর পিয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। এগুলি দেখার পর যারা মুশরিক ছিল, তারা তো আল্লাহর পিয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অন্য কিছু না বলার জন্য, দূরে সরে না যাওয়ার জন্য, তাদেরকে ঈমানের দাওয়াত দেওয়ার জন্য এটা বলেছেন, "কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম।" এটা কাফিরদের শানে অবতীর্ণ হয়েছে। সুতরাং কোরআনে পাকের আয়াত অবতীর্ণ হওয়ার, যেমন কোরআনে পাকের মধ্যে সূরা মুমিন আছে, সূরা মুনাফিক আছে, সূরা কাফিরুন আছে। এখন এই আয়াত কাদের ক্ষেত্রে না অবতীর্ণ হয়েছে, সেটা হচ্ছে যে কি, যারা আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার রিসালত অস্বীকার করত, আরবের কাফেররা, মুশরিকরা, তাদের ক্ষেত্রে অবতীর্ণ হয়েছে। সুতরাং সেটাকে ইমানদার কেন টানাটানি করছো? সেটা কাফেরদের মুরাদ। এবার আসুন, এই সুবাদে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমানদারের ক্ষেত্রে বলেছেন, অর্থাৎ যারা আমাদের মতো বলছে, আমি তাদের মাথার মধ্যে একটু একটু করে দিতে চাই। আমাদের কালিমা আর হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কালিমা ডিফারেন্স আছে। যেমন আমাদের কালিমা হচ্ছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কালিমা হচ্ছে যে কিরকম? আশহাদু ইন্নী রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু ইন্নী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে অনেক ডিফারেন্স প্রতিটি ক্ষেত্রে। তো তিনি আমাদের মধ্যে কিভাবে হবে? আমাদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, কিন্তু হুজুর আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ছয় ওয়াক্ত নামাজ ফরজ, তাহাজ্জুদ সহ। তো আসুন, আমাদের উপর পাঁচটা রুকন ইসলামের, কিন্তু হুজুর আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর চারটা, যাকাত নেই। তখন আমাদের মধ্যে কিভাবে হবে? আল্লাহ পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিগণ আমাদের মা, আমাদের মা।
খেয়াল করতে হবে। কিন্তু স্বাভাবিক অন্য কোনো মানুষের বিবি, ওয়াইফ, স্বামী যদি মারা যায়, তো অন্য কেউ নেকা করতে পারবে, কিন্তু রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা ইমানদারের আম্মা, মা, সেটা সম্ভব নয়। এগুলো ডিফারেন্স। আমরা যদি মারা যাই, কোনো মানুষ মারা গেলে তার সম্পদ বন্টন হয়, কিন্তু রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মিরাস বন্টিত হয় নাই, এটা মনে রাখতে হবে। এবং পৃথিবীর কোনো মানুষের কাছে হালাল হারাম করার অধিকার নাই, কিন্তু রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা চেয়েছেন সেটা শরীয়ত হয়েছে হালাল, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা চেয়েছেন সেটা হারাম হয়েছে। যেমন হযরত মৌলা আলী শেরে খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত মৌলা আলী শেরে খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত খাতুনে জান্নাত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থাকাকালীন আরেকটা নেকা করা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করে দিয়েছেন। এটা পৃথিবীর কি অন্য কেউ পারবে? এটা সম্ভব নয়। তো আমাদের মতো কিভাবে হবে? এটা কোয়েশ্চন। আল্লাহ পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাগাতার রোজা রেখেছেন, অর্থাৎ খাওয়ার ব্যতীত রোজা রেখেছেন। এটা দেখে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমগণও রোজা রাখা আরম্ভ করে দিয়েছে। তখন ক্ষুধার্ত অবস্থায় সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমগণের কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করেছেন, সাহাবায়ে কেরাম, তোমাদের কি হয়েছে? বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা রোজা রেখেছি। কি রকম রোজা? আপনার মতো রোজা রেখেছি। আপনি যেভাবে থেকেছেন, পান করেন নাই, খান নাই, আমরাও সেভাবে। তখন আল্লাহ পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আইয়ুকুম মিসলি ইউতইমুনি রব্বি ওয়া ইউসকিনি। সুবহানাল্লাহ। তখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আইয়ুকুম মিসলি, আমার মতো তোমাদের মধ্যে কে আছো? কাদেরকে বলেছেন? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমগণকে বলেছেন, ইমানদারদেরকে বলেছেন, আমার মতো কে আছো? কই, কোন সাহাবায়ে কেরামের মধ্য থেকে কি বলতে পেরেছেন যে আমি আপনার মতো? পারে নাই, কখনো বলতে পারে নাই। তাহলে বোঝা যাচ্ছে আল্লাহ পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো আল্লাহর সৃষ্টির মধ্যেও আল্লাহ সৃষ্টি করে নাই আল্লাহ রসুলের মতো। পেয়ারা হাজিরিন, তাহলে বোঝা যাচ্ছে আল্লাহর পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেমেসাল, বেনজির। এবং আল্লাহ রসুলের সাথে কারোর সাথে এক্সাম দেওয়া যাবে না। যেমন হজর আসওয়াদ, হজর আসওয়াদ মুহাম্মাদুন বাশারুন লা কাল বাশারি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বশর, কিন্তু অন্য কোনো মানুষের মতো নয়, ইনসানের মতো নয়, বশরের মতো নয়। হাজারুন আসওয়াদুন লা কাল হাজারি, হজর আসওয়াদ পাথর, যেটা জান্নাতি পাথর, কিন্তু দুনিয়াবি অন্য কোনো পাথরের মতো নয়। পেয়ারা হাজিরিন, আলোচনা যদি করতে যাই, অসংখ্য অসংখ্য আলোচনা। আমরা সংক্ষিপ্তভাবে বুঝেছি যে আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো আল্লাহ রব্বুল আলামিন কোনো কিছুই সৃষ্টি করে নাই। এবং এই সুবাদে বন্দা এবং রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 27 দরজার স্থান উপরে, 27টা মকাম উপরে আল্লাহ রসুলের মর্যাদা, তাজিম, ইজ্জত, কদর বিদ্যমান আছে। যেমন দেখুন, এখানে বশরের পর যেটা বশর বলে, বশর, বশরের পর হবে মুমিন, তারপর সালেহ, তারপর শহীদ, তারপর মুত্তাকি, তারপর মুজতাহিদ, তারপর আওতাদ, তারপর আবদাল, তারপর কুতুব, তারপর কুতুবুল আকতাব, তারপর গাউস, তারপর গৌসুল আজম, এভাবে ইত্যাদি। এরপর আবার আসবে তাবি, সাহাবি, আনসারি, মুহাজির, তারপর সিদ্দিক, তারপর নবী, তারপর রাসূল, তারপর উলুল আজম, তারপর পয়গম্বর, তারপর খলিল, তারপর খাতামুন নবিয়্যিন। এই মর্যাদার উপর রহমতুল্লিল আলামিন, তারপর হাবিব, তারপরে শানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিন্তা করুন কতটুকু উপর ডিফারেন্স আছে। এখন তারা কোন গাল দিয়ে আল্লাহ পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের মতো বলছেন? সুতরাং যারা, বিশেষ করে যারা খারেজি, যারা আব্দুল ওয়াহাব নজদের অনুসারী, তারা এই আয়াতে কারিমা দিয়ে, "কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম", এই আয়াতে কারিমা দিয়ে তারা আমাদের মতো বলতে চায়। আমি আপনাদেরকে আহ্বান করব, আপনারা আব্দুল ওয়াহাব নজদের লিখিত কিতাব কিতাবুত তৌহিদ দেখার জন্য। সেখানে এই আয়াতে কারিমা কাদের ক্ষেত্রে তিনি উল্লেখ করেছেন, তাহলে আব্দুল ওয়াহাব নজদের কথা আর তাদের কথা ডিফারেন্স, অনেক ডিফারেন্স আছে। আপনারা মেহেরবানি করে কিতাবুত তৌহিদ দেখবেন, সেটা বলেছেন যে যারা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালতকে অস্বীকার করে, যারা লিহাউলাইল মুশরিকিনাল মুকাজ্জিবিনা বিরিসালাতিকা ইলাইহিম, ইয়া রাসূলুল্লাহ, আপনার রিসালত যারা অস্বীকার করে, যারা মুশরিক কাফির, আপনি তাদেরকে বলুন, তাদেরকে দাওয়াত দিন, যাতে তারা দূরে সরে না যায়। আপনার কাছে যখন আসবে, তারা ইসলামের দাওয়াত পাবে, সঠিক নিদর্শনটা তারা পাবে। কিন্তু এটা দ্বারা এটা নয় যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মতো, সুতরাং যারা আমাদের মতো বলবে, তারা পরিষ্কার ঈমান হারা। এই দুশমন রসুল থেকে আমাদেরকে, প্রত্যেকটি মুমিন মুসলমানদেরকে আল্লাহ হেফাজত করুক, ঈমান আকীদা হেফাজত করে সবাইকে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।